এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ এগারোটা কথা বলবো। আল্লাহর হস্তে এই এগারোটা কথায় মন দেন। মহরম মাসের ব্যাপারে এগারোটা কথা।
আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এটা হচ্ছে মহরম মাস চলছে, হয়তো প্রত্যেকে জানি আমরা, তাই না? কিন্তু মহরম মাস চলছে কিন্তু ঠিকই, কিন্তু মহরম মাস সম্পর্কে আমাদের অনেকের মধ্যে সঠিক ধারণাটা নেই। সঠিক ধারণা না থাকার কারণে আমরা অনেকে বেদাত কাজ করে বসি, অনেকে আমরা শরীয়ত খেলাফি কাজ করে বসি, যে কাজটা বিলকুল শরীয়ত বাধা দিচ্ছে বা মানা করছে যে এগুলো কাজ সম্পূর্ণ হারাম, সেগুলো কাজকে আমরা মনে করছি মহরম মাসে এগুলো দিন এগুলো কাজ করা হয়তো পুণ্যর কাজ, তাই না? কিন্তু এটা সঠিক আমাদের জানার প্রত্যেকে দরকার আছে কোনটা সঠিক কোনটা বেঠিক। এই জন্য মুফতি আরিফ বিন হাবিবের একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা বিস্তারিতভাবে মুফতি আরিফ বিন হাবিব ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি।
এবার আল্লাহ নবী বলেন, শোনো তোমরা, আস-সানাতু ইসনা আশারা শাহরা, বছর হয় বারো মাসে, মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চারটা মাস সম্মানিত, সালাসাতুন মুতাওয়ালিয়াত, তিনটা মাস ধারাবাহিক। ওলামারা ছাড়া অন্যরা বলেন চার মাস সম্মানিত, তিনটা মাস ধারাবাহিক। বলেন চার মাস সম্মানিত, তিনটা মাস ধারাবাহিক। এক নাম্বার যুলকাদা, দুই নাম্বার যুলহজ্জা, তিন নাম্বার আল মুহাররম। জিলকদ, জিলহজ, মুহররম। বাকি রইল কয়টা? একটা। ওয়া রজবু মুজার বাইনা জুমাদা ওয়া শাবান, জুমাদাল উখরা এবং শাবান মাসের মাঝখানে রজব মাস। তাহলে এই চার মাস আল্লাহর কাছে সম্মানিত। আলেমরা চুপ, অন্যরা বলেন চার মাস কোনটা কোনটা? এক জিলকদ, দুই জিলহজ, তিন চার নাম্বার রজব, চার নাম্বার। তবে এই চার মাস সম্মানিত মানে রমজান ছাড়া। কি ছাড়া? রমজান তো আল্লাহর কাছে শ্রেষ্ঠ মাস। আল্লাহর কাছে শ্রেষ্ঠ মাস কোনটা? রমজান। হ্যাঁ, এই দলিল আমরা দিব ইনশাআল্লাহ, আসতেছে। তো আল্লাহর কাছে শ্রেষ্ঠ মাস রমজান মাস। তো মুহররম মাসের তাৎপর্য আমরা কোরআন থেকে জানলাম, হাদিস থেকে জানলাম। দুই নম্বর আলোচনা, মুহররম মাসের একটা নির্দিষ্ট তারিখ আছে, যে তারিখটা খুব গুরুত্বপূর্ণ, দশ তারিখ। এই দশই মুহররম রোজা রাখার তাৎপর্য সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার চার নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, নবীজি মদিনায় আগমন করলেন। আগমন করার পর ফারাআল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, নবীজি দেখলেন ইহুদিরা আশুরার দিন দশই মুহররম রোজা রাখে। নবীজি প্রশ্ন করলেন, মা হাদা, এই দিন তোমরা রোজা রাখো কেন, এটা আবার কোন দিন? ইহুদিরা জবাব, সলিহ, এটা একটা নেক দিন, এটা একটা ভালো দিন। হাদা নাজ্জাল্লাহু ফীহি বানি ইসরাঈলা মিন আদুবিহিম, এটা এমন একটা দিন যেই দিন বনি ইসরাঈলকে তাদের শত্রু থেকে আল্লাহ মুক্তি দান করেছেন। ফাসামাহু মুসা, এই দিনের শুকরিয়া আদায় করার জন্য মুসা নবী রোজা রাখলেন, এই জন্য আমরাও রোজা রাখি। আল্লাহ নবী বললেন, ফানা আহাক্কু বিমুসা মিনকুম, আমি তোমাদের চাইতে মুসা নবীর বেশি নিকটবর্তী, বেশি মহব্বত করি, বেশি হকদার। এই কথা বলার পর ফাসামা, আল্লাহর নবী নিজে রোজা রাখলেন, সাহাবাদেরকে বললেন তোমরাও রোজা রাখবা। ইহুদিদেরকে দেখলেন দশই মুহররম রোজা রাখে, নবীজি বললেন কেন রোজা রাখো? কয় বনি ইসরাইলকে আল্লাহ দশই মুহররম তার শত্রুদের থেকে মুক্তি দিছে, তাই মুসা নবী শুকরিয়া করার জন্য রোজা রাখছে, আমরাও রোজা রাখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মুসা নবীরে আমি বেশি মহব্বত করি, তাই নবীও রোজা রাখলেন, সাহাবাদেরকে রোজা রাখতে বললেন। তাহলে হাদিস থেকে আমরা দশই মুহররম রোজার তাৎপর্য পেয়ে গেলাম।